দেশের ঘরোয়া ক্রিকেটে ওয়ানডে ফরম্যাট বিবেচনায় সর্বোচ্চ আসর বলা হয়ে থাকে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলকে। বাংলাদেশ জাতীয় দলের অনেকেই ঘরোয়া ক্রিকেটের মাঝে বিপিএলের পর কেবল ডিপিএলেই সময় দেন, যে কারণে ভক্তদের কাছে সবসময় বাড়তি উন্মাদনা যোগ করে ডিপিএল। আগামী তিন মার্চ থেকে মাঠে গড়াতে যাচ্ছে এবারের আসর। শনিবার এবং রবিবার দুই দিনব্যাপী চলেছে ক্রিকেটারদের দলবদল, যে কারণে আসন্ন আসরকে সামনে রেখে দল গোছাতে ব্যস্ত ক্লাবগুলো। যে তালিকা বেশ জোরে সোরে এগিয়ে আছে লিজেন্ডস অফ রূপগঞ্জ। দলটিতে ইতিমধ্যে তারকা ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে তারা। সবশেষ গতকাল অনলাইনে সাকিব আল হাসানকে দলে ভিড়িয়েছে তারা। সাকিব ছবিও পাঠিয়েছিলেন দলবদল করার জন্য। তবে আজ জানা গেল সাকিব নিজেই অনুরোধ করেছেন দলবদল না করতে তাকে। সিসিডিএমকে এই নিয়ে চিঠিও দিয়েছে রূপগঞ্জ ক্লাব কর্তৃপক্ষ। রূপগঞ্জ দলটির হয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তরিকুল ইসলাম টিটু বলেন, আপনারা সবাই জানেন গতকালকে সাকিব আল হাসানকে লিজেন্ডস অফ রূপগঞ্জে খেলার জন্য দলবদল প্রক্রিয়ায় আমরা অংশগ্রহণ করেছিলাম, কিন্তু আজকে সাকিবের সাথে আমাদের কথা হয়েছে। উনি আমাদের কাছে একটা অনুরোধ করেছে যে ওনার দলবদলটা আপাতত স্থগিত রাখার জন্য।